আসসালামু আলাইকুম। আজকে একটা মজার রেসিপি করে দেখাবো, আর সেটা হলো ছুরি শুটকি ভুনা। ছুরি শুটকি এভাবে ভুনা করে গরম ভাত দিয়ে খেতে খুবই মজার হয়। যেহেতু এটা বড় মাছের শুটকি, গন্ধের জন্য অনেকেই খেতে পারেন না, কিন্তু এভাবে ভুনা করে দেখবেন কোনো গন্ধ তো আসবেই না। শুটকি দিয়ে ভাত খেতে বসলে অনায়াসে দুই প্লেট ভাত আপনি সাবার করে ফেলতে পারবেন। চলে যাচ্ছি রেসিপিতে। ছুরি শুটকি বেশ লম্বা থাকে, আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। পাঁচটার মতো বড় শুটকি আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে দুই কাপ পেঁয়াজ নিয়েছি, কুচি করে কাটা এক কাপ আর একটু বড় করে কাটা এক কাপ নিয়েছি, যেহেতু শুটকিতে একটু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে, আর এখানে আমার অনেক পরিমাণে শুটকি আছে। আর নিয়েছি হাফ কাপের একটু বেশি রসুন। কাঁচামরিচ আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তিন টেবিল চামচ কাঁচামরিচ আমার এখানে আছে। একদম শুকনো কড়াইতে আমি শুটকিগুলো একটু ভেজে নিব। শুটকিটা দুই তিন মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিব, যাতে শুটকিটা নরম হয়ে যায় আর ভেতরে যে আষ্টে একটা গন্ধ আছে সেই গন্ধটা পানির সাথে বের হয়ে যায়। আমি প্রথমে যে শুটকিটা ভেজে নিয়েছি এটার কারণ হলো শুটকিটার ভিতর থেকে যে আষ্টে গন্ধটা অনেক অংশে কমে যায়। শুটকিটা নরম হয়ে গিয়েছে, তখন আমি এটাকে ছেঁকে নিয়েছি। এখন এটা আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি, আর ভিতরে যে পেটিগুলো আছে ওটাও আমি পরিষ্কার করে নিব ভালো করে। ছুরি শুটকিতে কাটা থাকলে রান্নার পরে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। ছোট ছোট করে এভাবে আমি কাটাটা সুন্দর করে বেছে নিয়েছি, তাহলে মশলাটাও ভালো করে শুটকির মধ্যে ঢুকবে আর খেতে ভালো লাগবে। কাটা বেছে দুইবারের মতো আমি ধুয়ে নিয়েছি। আর কাটা বাছার আগে আমি কয়েকবার গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই কাটা বাছার আগে পরিষ্কার করে নেবেন। দুই চা চামচের মতো তেল আর বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিব। কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজগুলো নরম হয়ে আসবে শুটকিগুলো দিয়ে দিতে হবে। আমি তিন ধাপে শুটকিগুলো ধুয়ে নিয়েছি। শুকনো কড়াইতে ভাজার আগে শুটকিগুলো পানি দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে ভালো করে আমি ধুয়ে নিয়েছি কয়েকবার। কাটা বাছার পরে আমি দুইবার ধুয়ে নিয়েছি। এটা তিন চার মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। শুটকি আর পেঁয়াজ থেকে একদম যখন পানিগুলো শুকিয়ে আসবে তখনই আমি শুটকিটা উঠিয়ে নিব। শুটকিটা উঠিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর সেই একই কড়াইতে আমি শুটকি ভুনা করার জন্য তিন টেবিল চামচ তেল দিয়েছি, আর কুচি করে রাখা যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। কিছু গরম মশলা দিয়েছি, তিন চারটার মতো তেজপাতা, টুকরা এলাচি আর দুই টুকরা দারচিনি দিয়েছি। দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। আদা রসুন দিয়ে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। আদা রসুনের এক্সট্রা কোনো গন্ধ না আসে। বড় শুটকি হওয়ার কারণে গরম মশলা অ্যাড করেছি। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে এ পর্যায়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন শুটকিটা খেতে তত ভালো লাগবে। ক্যামেরা অফ থাকা অবস্থায় আমি এক চা চামচের মতো জিরার গুঁড়ো দিয়েছি। আমি পাঁচটা বড় সাইজের ছুরি শুটকির সমান মশলা দিয়েছি। আপনি যদি দুইটা বা তিনটা ছুরি শুটকি নিয়ে থাকেন তাহলে সেই পরিমাণে অর্ধেক করে মশলা দিবেন। এটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর প্রথমে যে শুটকিটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতো মশলাটার সাথে শুটকিটা ভেজে নিচ্ছি।
দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে প্রথমে এক কাপ দিয়েছি, আমার মনে হয়েছে আরেকটু লাগতে পারে, তাই আমি পরে আরও এক কাপ দিয়েছি। আপনারা শুটকির পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। এবার ঢেকে চুলার আঁচ মাঝারিতে করে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে শুটকিটা সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে আসবে। আর শুটকি যেহেতু মাখা মাখা খেতেই ভালো লাগে। আর শুটকি থেকে পানি একদম শুকিয়ে গিয়েছে। এটা অফ করার একদম শেষ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতা কুচিটা পুরোপুরি অপশনাল। আপনি যদি ধনিয়া পাতা কুচি শুটকিতে পছন্দ না করেন তাহলে আপনি নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ধনিয়া পাতা ছাড়াও এই শুটকিটা খেতে খুবই মজার হবে। ধনিয়া পাতা মিশিয়ে চুলার জালটা অফ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সার্ভ করার আগ পর্যন্ত, যাতে ধনে পাতার ফ্লেভারটা
শুটকির মধ্যে যাতে ভালো করে মিশে যায়।
এই ছিল আজকে আমার মজাদার এবং সহজ ছুরি শুটকির রেসিপি। আমার এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে ইনশাল্লাহ। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।